দেশের অর্থনৈতিক উন্নয়নে যশোর ঝিনাইদহ মহাসড়কের অবদান অনেক বেশি। সড়কের গুরুত্ব বিবেচনায় প্রথম পর্যায়ে যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত 48 কিলোমিটার মহাসড়ক উন্নীত করা হবে 4 লেনে। এর মাধ্যমে পশ্চিমাঞ্চলীয় অর্থনৈতিক করিডোর গড়ে তোলার কাজ সহজ হবে। এতে 2 কোটি মানুষ সরাসরি উপকৃত হবে, জাতীয় অর্থনীতিতে আসবে নতুন গতি। প্রকল্পের প্রথম পর্যায়ে 50 কোটি ডলার ঋণ চুক্তি করার জন্য প্রস্তুত বিশ্বব্যাংক। প্রতি ডলার 85 টাকা দরে বাংলাদেশি মুদ্রায় ঋণের পরিমাণ দাঁড়ায় 4,250 কোটি টাকা। বিশ্বব্যাংকের বোর্ড ইতিমধ্যে ঋণ অনুমোদন করেছে। এমনকি বিশ্বব্যাংক ও বাংলাদেশের মধ্যে ঋণের বিষয়ে নেগোসিয়েশন বা সমঝোতা হয়ে গেছে। এখন বাকি শুধু ঋণ চুক্তির। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বা একনেক সভায় প্রকল্পটির চূড়ান্ত অনুমোদন পেলেই ঋণ চুক্তি অনুষ্ঠিত হবে। বিশ্বব্যাংকের এই ঋণ 4 বছরের রেয়াতকাল সহ 34 বছরে পরিশোধ করতে হবে। এই ঋণের সুদের হার 1.25% এবং সার্ভিস চার্জ 0.75%। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ সূত্র জানায়, নানা কারণে প্রকল্পটি হাতে নেওয়া হচ্ছে। ভোমরা থেকে সাতক্ষীরা এবং নাভারন যশোর হয়ে ঝিনাইদহ মহাসড়ক 4 লেনে উন্নীত করা হবে। এর মাধ্যমে পশ্চিমাঞ্চলীয় অর্থনৈতিক করিডোর গড়ে তোলার কাজ হবে সহজ। এতে 2 কোটি মানুষ সরাসরি উপকৃত হবে। জাতীয় অর্থনীতিতে আসবে নতুন গতি। জাতীয় এবং আঞ্চলিক বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপক সম্ভাবনা আছে এই অঞ্চলের। এই প্রকল্পে সেই সম্ভাবনাকে কাজে লাগাতে সহায়ক হবে। এই অঞ্চলে উৎপাদিত পণ্য খামার থেকে হাটে, রাজধানী ঢাকা, এমনকি প্রতিবেশী দেশগুলোতেও যেতে পারে। এভাবে এই প্রকল্প বাণিজ্য এবং ট্রানজিট ও করিডোরকে শক্তিশালী করবে। প্রকল্পের আওতায় রুটের উভয় পাশে স্লো মুভিং ভেহিকেল ট্রাফিক বা SMVT lane নির্মাণ করা হবে। সড়কের যেখানে যানজট বেশি হবে সেখানে নির্মাণ করা হবে ফ্লাইওভার। এছাড়া রেলওয়ে ওভারপাস, সেতু, কালভার্ট, পেডেস্ট্রিয়ান ওভারপাস, আন্ডারপাস নির্মাণ করা হবে। শিল্পায়ন, নগরায়ন ও মানব সম্পদ উন্নয়নে প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।